Mirror of education subscribe. বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ইতিহাসের আর দুটি গুরুত্বপূর্ণ বিষয়, বর্ণাশ্রম ও চতুরাশ্রম। বর্ণাশ্রম বৈদিক যুগে সমাজের লোকগুলিকে তাদের কাজের ভিত্তিতে চারটি শ্রেণীতে বিভক্ত করা হয়, একেই বলা হয় বর্ণাশ্রম। এই চারটি শ্রেণী হলো ১ ব্রাহ্মণ, ২ ক্ষত্রিয়, ৩ বৈশ্য, ৪ শূদ্র। ১ ব্রাহ্মণ, যারা ঈশ্বরের উপাসনা, যাগযজ্ঞ, অধ্যয়ন, অধ্যাপনা ও শ্লোক রচনা করতেন, তারা হলেন ব্রাহ্মণ। ঋগ্বেদে ব্রাহ্মণ কথাটি ১৪ বার ব্যবহৃত হয়েছে। ২ ক্ষত্রিয়, যারা রাজকার্য, রাজ্য শাসন ও যুদ্ধবিদ্যায় পারদর্শী, তাদের বলা হয় ক্ষত্রিয়। ঋগ্বেদের চতুর্থ মণ্ডলে ক্ষত্রিয়রাই যে রাজা হতেন তার প্রমাণ পাওয়া যায়, যেখানে রাজা তস্যদস্যু বলেছেন মম রাষ্ট্র ক্ষত্রিয়স্য। ৩ বৈশ্য, সমাজে যারা ব্যবসা বাণিজ্য, পশুপালন, কৃষিকাজ করতেন তারা বৈশ্য নামে পরিচিত ছিল। তবে মনে করা হয় বীজ শব্দটি থেকে পরবর্তীকালে বৈশ্য শব্দটির উৎপত্তি হয়। ৪ শূদ্র, সমাজে পরাজিত অনার্যরা আর্য সমাজে বাস করে উচ্চ তিন বর্ণের সেবা করত, এরা শূদ্র নামে পরিচিত ছিল। ঋগ্বেদের দশম মণ্ডলে প্রথম শূদ্রের উল্লেখ পাওয়া যায়। এবার আসি চতুরাশ্রমে। আর্যরা তাদের কাজের ভিত্তিতে বর্ণাশ্রমের সৃষ্টি করেছিলেন এবং নিজের জীবনকে এবার চারটি বিভাগে ভাগ করেন, সেটি হলো চতুরাশ্রম। চতুরাশ্রম আর্যরা তাদের জীবনকে চারটি ভাগে ভাগ করে নেয়, এই ভাগগুলিকে বলা হয় চতুরাশ্রম। কোনো কোনো পণ্ডিত মনে করেন উত্তর বৈদিক যুগে আসলে তিনটি আশ্রম ছিল। এই বিভাগগুলি হলো ব্রহ্মচর্য, গার্হস্থ্য ও তপস্যা। বৈদিক উত্তর পর্বে তপস্যাকে ভেঙে বানপ্রস্থ সন্ন্যাস নামে দুটি স্বতন্ত্র আশ্রমের প্রবর্তন হয়। ১ ব্রহ্মচর্য, আর্য বালকরা বাল্যে বা গুরুগৃহে থেকে ব্রহ্মচর্য পালন ও বিদ্যাচর্চা করত। সাহিত্য, ব্যাকরণ ও বেদ শিক্ষা ছিল গুরুগৃহে শিক্ষার অঙ্গ। ব্রহ্মচর্য শুরু হতো উপনয়নের মাধ্যমে দ্বিজত্ব প্রাপ্তির পর থেকে। এই আশ্রম গ্রহণকারীকে বলা হতো ব্রহ্মচারী, তাকে গুরুগৃহে যেতে হতো। এখানে বুদ্ধিভিত্তিক ও হৃদয়ভিত্তিক উভয় প্রকার শিক্ষাগ্রহণের দ্বারা মন ও আত্মার উন্নতি সাধিত হতো। ব্রহ্মচারীর পিতৃগৃহে প্রত্যাবর্তনকে সমাবর্তন বলা হয়। ২ গার্হস্থ্য, গৃহে ফিরে এসে বিবাহান্তে শুরু হতো জীবনের দ্বিতীয় আশ্রম। সংসারী ব্যক্তির তিন ধরনের ঋণ থাকত, যথা দেবঋণ, যা পূজা, যাগ, যজ্ঞ ও হোমের মাধ্যমে পরিশোধ করতে হতো। পিতৃঋণ, সুষ্ঠুভাবে সংসার পালনের মাধ্যমে এই ঋণ শোধ করতে হয়। ঋষি ঋণ, শিক্ষাগুরু বা ধর্মগুরুর কাছে ঋণ, এটি বিদ্যায়তনে দান করে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও উৎসবের মাধ্যমে পালন করে শোধ করতে হতো।
3, বানপ্রস্থ। বৃদ্ধ বয়সে বানপ্রস্থ ছিল তৃতীয় আশ্রম। এই সময় সংসার, সম্পত্তি, পরিজনদের প্রতি মায়া ত্যাগ করে পরলোক চিন্তা এবং অরণ্যে বাস ছিল কর্তব্য। বনের ফলমূল ও শস্য ছিল তাদের আহার্য। 4, সন্ন্যাস। জীবনের শেষ প্রান্তে উপনীত হয়ে আর্যরা ইহলৌকিক বিষয়ে নিরাসক্ত হয়ে ঈশ্বরের চিন্তা করত ও সন্ন্যাস জীবন গ্রহণ করে পরিব্রাজকের মতো ভ্রমণ করত। এই আশ্রমকেই বলা হতো সন্ন্যাস। এই সময় জঙ্গলে বসবাস করতে হতো, গাছের বাকল পরতে হতো, ফলমূল আহার করতে হতো। আর্যরা এইভাবে তাদের জীবনকে অতিবাহিত করে পরলোক গমন করত। এই হলো বর্ণাশ্রম ও চতুরাশ্রম। Thank you for watching. Like, share, comment. ধন্যবাদ।